আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের অষ্টাদশ কিস্তি প্রদান করবেন। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রাজ্যে পর্যটন বিকাশে এডিবি, স্বদেশ দর্শন সহ বিভিন্ন প্রকল্পে 500 কোটি টাকার উপর বিনিয়োগ হবে। জল জীবন মিশনে এখনও পর্যন্ত রাজ্যের গ্রামীণ এলাকায় 6,27,484টি বাড়িতে পাইপলাইনে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা বলেছেন, গ্রামীণ মানুষদের মধ্যে মেলবন্ধন, উন্নয়নের পরিকল্পনা গ্রহণ ও মাতৃভূমির প্রতি আনুগত্য ও ভালোবাসা প্রকাশের লক্ষ্যে গ্রাম দিবস উদযাপনের যথেষ্ট গুরুত্ব রয়েছে। অনূর্ধ্ব 19 বছরের মেয়েদের টি-20 জাতীয় ক্রিকেটের আসরে গ্রুপের তৃতীয় ম্যাচে জয় পেল ত্রিপুরা। এবারে বিস্তারিত সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল মহারাষ্ট্রের ওয়াশিমে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণ স্কিমের অষ্টাদশ কিস্তি প্রদান করবেন। এর ফলে সারা দেশে 9 কোটি 40 লক্ষেরও বেশি কৃষক সরাসরি সুবিধা স্থানান্তরের মাধ্যমে 20,000 কোটি টাকারও বেশি আর্থিক সুবিধা পাবেন। তাছাড়া নমো শেতকারী মহাসম্মান নিধি যোজনার পঞ্চম কিস্তির অধীনে মহারাষ্ট্রের কৃষকদের প্রায় 2000 কোটি টাকার অতিরিক্ত সুবিধাও প্রদান করবেন। প্রধানমন্ত্রী কৃষি পরিকাঠামো তহবিলের অধীনে 1920 কোটি টাকারও বেশি মূল্যের 7500টিরও বেশি প্রকল্প দেশকে উৎসর্গ করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, আধ্যাত্মিকতার মাধ্যমে কেবল ব্যক্তিগত জীবনের জন্য নয়, সমাজ ও মাতৃভূমি সম্পর্কিত অনেক সমস্যার সমাধান পাওয়া যায়। রাষ্ট্রপতি আজ রাজস্থানে একটি পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর সমাজের জন্য আধ্যাত্মিকতার উপর বিশ্ব সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণে এই অভিমত প্রকাশ করেন। তিনি আরও বলেন, বর্তমানে যখন বিশ্বের অনেক জায়গায় অশান্তি বিরাজ করছে এবং মানবিক মূল্যবোধ হ্রাস পাচ্ছে, তখন শান্তি ও ঐক্যের গুরুত্ব আরও বেড়েছে। রাজস্থানের আবু রোডে ব্রহ্মকুমারী সংস্থার উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করা হয়। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রাজ্যে পর্যটনের বিকাশে এডিবি, স্বদেশ দর্শন সহ বিভিন্ন প্রকল্পে 500 কোটি টাকার উপর বিনিয়োগ হবে। আজ আগরতলায় একটি বেসরকারি হোটেলের পুনঃচালুকরণ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এ কথা বলেন। তিনি জানান, উদয়পুরের বন্দোয়ারে 100 কোটি টাকা ব্যয়ে তৈরি হবে 51 শক্তিপীঠের রেপ্লিকা। ছবিমুড়া, ডুম্বুর, রুদ্রসাগর ইত্যাদি স্থানের জন্য আনা হবে 50টি আধুনিক বোট। ঊনকোটিতে থাকা খাওয়ার ব্যবস্থা সহ উন্নয়ন করা হবে সার্বিক পরিকাঠামোর। এতে ব্যয় হবে 70 কোটি টাকা। এছাড়া প্রসাদ প্রকল্পে চলমান ত্রিপুরেশ্বরী মন্দিরের আধুনিকীকরণের কাজ আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে সম্পন্ন হবে বলে তিনি আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে পর্যটন দপ্তরের সচিব ইউকে চাকমা, সদর মহকুমা শাসক এম এল দাস, হোটেলের জিএম জয়ন্ত দাস প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, হোটেলটি আইএইচসিএল এর অন্তর্ভুক্ত।
জল জীবন মিশনে গত 29শে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের গ্রামীণ এলাকায় 6,27,484টি বাড়িতে পাইপলাইনে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। এর মধ্যে শুধুমাত্র সেপ্টেম্বর মাসে রাজ্যের গ্রামীণ এলাকায় 3586টি বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। এর মধ্যে উত্তর ত্রিপুরা জেলায় 258টি, ঊনকোটি জেলায় 87টি, ধলাই জেলায় 563টি, খোয়াই জেলায় 680টি, পশ্চিম ত্রিপুরা জেলায় 302টি, সিপাহীজলা জেলায় 1097টি, গোমতী জেলায় 144টি ও দক্ষিণ ত্রিপুরা জেলায় 455টি বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর থেকে এই সংবাদ জানানো হয়েছে। হরিয়ানা বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল। আগামীকাল ভোট গ্রহণ করা হবে। এই নির্বাচনে মোট 90টি আসনে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন মোট 1031 জন প্রার্থী। এর মধ্যে 930 জন পুরুষ ও 101 জন মহিলা প্রার্থী। ভোটার রয়েছেন 2,03,54,000। কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা ভাষা সহ পাঁচটি ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দানে খুশির আবহ ঊনকোটি জেলা সদর কৈলাসহরে। কেন্দ্রীয় মন্ত্রিসভা মারাঠি, পালি, প্রাকৃত ও অহমিয়া ভাষাকেও ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। উল্লেখ্য যে ধ্রুপদী ভাষা মানে প্রাচীন, গৌরবশালী, অভিজাতপূর্ণ ও গুরুগম্ভীর ভাষা, যা অত্যন্ত প্রাচীন ও তার সমৃদ্ধ প্রাচীন সাহিত্য রয়েছে। কেন্দ্রীয় সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্তে কৈলাসহরের সাহিত্য সংস্কৃতির সঙ্গে যুক্ত বুদ্ধিজীবীরা দারুণ আনন্দিত ও সন্তুষ্ট। কৈলাসহরের বিশিষ্ট সাহিত্য ব্যক্তিত্ব অরিন্দম চক্রবর্তী কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। দুর্গোৎসবের প্রাক্কালে এই খুশির সিদ্ধান্ত যথেষ্ট উৎসাহব্যঞ্জক ও অনুপ্রেরণামূলক মন্তব্য করে ভারত সরকার ও প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানান। তিনি বলেন,
আমি অরিন্দম চক্রবর্তী, একজন সাহিত্য ও সাংস্কৃতিক কর্মী। ঐতিহ্যবাহী প্রিয় বাংলা ভাষাকে কেন্দ্রীয় সরকার ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের মাতৃভাষা এই এশিয়া মহাদেশের একটি প্রাচীন সমৃদ্ধ ভাষা। পৃথিবীর প্রায় 25 কোটি মানুষ এই ভাষায় কথা বলেন। তাই এই ভাষাকে ভারত সরকার গতকাল তথা 3রা অক্টোবর আনুষ্ঠানিকভাবে ধ্রুপদী ভাষায় মর্যাদা দেওয়ার জন্য আমরা আনন্দিত ও গর্বিত।
শ্রোতা বন্ধুরা, আকাশবাণীর সংবাদ সহ বিবিধ খবরের বিস্তৃত আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন news on AIR official. এছাড়া সংবাদ পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেল আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর agartala কেন্দ্র থেকে। তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা আজ সিপাহীজলা জেলার চরিলাম ব্লকের অধীন উত্তর ব্রজপুর গ্রাম পঞ্চায়েতে গ্রাম দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করেন। উত্তর ব্রজপুর দরগাহ মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যপাল শ্রী দেববর্মা বলেন, গ্রামীণ মানুষদের মধ্যে মেলবন্ধন, উন্নয়নের পরিকল্পনা গ্রহণ ও মাতৃভূমির প্রতি আনুগত্য ও ভালোবাসা প্রকাশের লক্ষ্যে গ্রাম দিবস উদযাপনের যথেষ্ট গুরুত্ব রয়েছে। গ্রাম উন্নয়ন মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত, সদস্য রাজকুমার দেবনাথ, বিশালগড়ের মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, চরিলাম ব্লকের বিডিও কৃত্তিকা সাহা প্রমুখ। এই অনুষ্ঠানে গ্রামের প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা প্রদান করা হয়। শারদ উৎসব উপলক্ষে বিজেপি বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে আজ agartala পুর নিগমের 34 নম্বর ওয়ার্ডে দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, দুর্গাপূজা শুধুমাত্র বাঙালির উৎসব নয়, এটি সকল শ্রেণীর মানুষের সার্বজনীন পূজা। যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছেন, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি জেলাতেও পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস সরবরাহ করা হবে। এজন্য আসাম গ্যাস কোম্পানি বরাত পেয়েছে। আজ agartalaয় শহীদ ভগৎ সিং যুব আবাসে ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ আয়োজিত রক্তদান শিবিরের সূচনা করে তিনি এই কথা বলেন। এদিনের রক্তদান শিবিরে ভারতীয় মজদুর সংঘের সভাপতি দেবশ্রী কলই, সাধারণ সম্পাদক তপন কুমার দে সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিজেপির উদ্যোগে আজ agartala শহরে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয় এবং প্যারাডাইস চৌমুহনীতে এসে শেষ হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, agartala পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য বিধায়ক ও কার্যকর্তাগণ এই মিছিলে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, কংগ্রেস এবং সিপিআইএম দল সরকার ও বিজেপির বিরুদ্ধে মিথ্যাচার করছে এবং রাজ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি করার চক্রান্ত করছে। এর প্রতিবাদে বিজেপির সদর জেলা কমিটির উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য রাজ্যে কংগ্রেস ও সিপিআইএম দলের ভূমিকার সমালোচনা করেন। শারদ উৎসব উপলক্ষে agartala পুর নিগমের ৮ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজ এলাকার দুস্থ জনগণের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তথা mayor in councillor Shampa Sen Sarkar প্রমুখ। খেলার খবর, অনূর্ধ্ব ১৯ বছরের মেয়েদের টি-20 জাতীয় ক্রিকেটের আসরে গ্রুপের তৃতীয় ম্যাচে এসে জয়ের মুখ দেখল ত্রিপুরা। চণ্ডীগড়ের সেক্টর 26 ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় রাজ্যদল ৪৪ রানে অরুণাচল প্রদেশকে পরাজিত করে। প্রথমে ব্যাট করার নির্ধারিত ২০ ওভারে রাজ্যদল ৮ উইকেট হারিয়ে ১০৯ রান করে। জবাবে অরুণাচল প্রদেশ ১৬ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ৬৫ রান করতে সক্ষম হয়।
ভিনু মানকার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের বালক বিভাগের একদিনের সীমিত ওভারের আসরে ত্রিপুরার প্রথম ম্যাচে পরাজিত হয়েছে। আজ জয়পুরে অনুষ্ঠিত খেলায় জম্মু কাশ্মীর রুদ্ধশ্বাস লড়াইয়ে 1 উইকেটে রাজ্য দলকে পরাজিত করে। আবহাওয়ার খবর, নিম্নচাপের প্রভাবে মহাষষ্ঠী পর্যন্ত রাজ্যের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুজোর 4 দিন রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আজ আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। বর্তমানে দক্ষিণ পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তাছাড়া দক্ষিণ বাংলাদেশ থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় রাজ্যের দক্ষিণ, পশ্চিম এবং সিপাহীজলা জেলার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.8 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলি আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের অষ্টাদশ কিস্তি প্রদান করবেন। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রাজ্যে পর্যটন বিকাশে এডিবি, স্বদেশ দর্শন সহ বিভিন্ন প্রকল্পে 500 কোটি টাকার উপর বিনিয়োগ হবে। জল জীবন মিশনে এখনও পর্যন্ত রাজ্যের গ্রামীণ এলাকায় 6,27,484টি বাড়িতে পাইপলাইনে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা বলেছেন, গ্রামীণ মানুষদের মধ্যে মেলবন্ধন, উন্নয়নের পরিকল্পনা গ্রহণ ও মাতৃভূমির প্রতি আনুগত্য ও ভালোবাসা প্রকাশের লক্ষ্যে গ্রাম দিবস উদযাপনের যথেষ্ট গুরুত্ব রয়েছে। অনূর্ধ্ব 19 বছরের মেয়েদের টি-20 জাতীয় ক্রিকেটের আসরে গ্রুপের তৃতীয় ম্যাচে জয় পেল ত্রিপুরা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।